হ্যালো দর্শক, আশা করি আপনারা সকলে ভালো আছেন। এই এলডি টেকনোলজি চ্যানেলের পক্ষ থেকে আপনাদেরকে স্বাগতম। তো আমি আজকে আপনাদের কাছে কিছু কথা বলবো। কথাটি হচ্ছে, বাংলাদেশের মানুষ অতি তাড়াতাড়ি প্রতিবন্ধী হতে চলেছে, অতি তাড়াতাড়ি প্রতিবন্ধী চলেছে। তার কিছু নমুনা এবং তার কিছু টিপস আমি আপনাদেরকে দেখাচ্ছি। তো এখনই দেখাচ্ছি প্রতিবন্ধী হওয়ার জন্য মানুষ কত কি না করছে। তো তার আগে আমি আপনাদেরকে কিছু কথা বলতেছি। কথাটা হইতেছে, আমার কথাটা আপনারা রাখবেন। কথা হইতেছে, আমার এই চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অল করে দেন। সর্বপ্রথম আমি আপনাদেরকে দেখাচ্ছি প্রতিবন্ধী হওয়ার জন্য মানুষ কি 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 করতেছে। তো আর কথা আর দেরি কিসের, চলেন শুরু করি। নেক্সট।
आम ले लो, आम ले लो, अबे चतानी सरे।
ছেলে আমার বড় হবে।
যখন ওই রূপ স্মরণ।
Work your body, girl. Work your body, girl. Work your body, girl. Work your body, girl. Move your body, girl.
नाच रे पतर की नागिन जैसन। हो साड़िया पटालब नजरिया तो साड़िया।
তো আপনারা তো দেখতেই পারতেছেন প্রতিবন্ধী হওয়ার জন্য মানুষ কি কি করতেছে। কেউ কেউ ডান্স করতেছে, কেউ কেউ ভিডিওতে এসে কাপড় খুলতেছে, কেউ কেউ আবার হইতেছে, কেউ কেউ পানিতে ঝাঁপাইতেছে, কেউ কেউ বাবু হওয়ার সাথে সাথে সে ভিডিও আবার হইতেছে পাবলিক করতেছে টিকটকের ভিতরে। তো টিকটক মানে হইতেছে প্রতিবন্ধী, বা মানে হচ্ছে টোকাই টিভি। ওমর অন ফায়ার বলেছে টিকটক মানে হচ্ছে প্রতিবন্ধী এবং টোকাই টিভি। তো আপনারা তো দেখতেই পারতেছেন যে মানুষ বর্তমানে বাংলাদেশের মানুষ কতটুকু ই হয়ে গেছে আর কি, প্রতিবন্ধী হওয়ার জন্য কতটুকু মানে হইতেছে নিজের ইচ্ছাকে জাগিয়ে দিচ্ছে। তো তাদের লজ্জা শরম বলতে বর্তমানে কিছুই নেই। কেউ ডান্সার, কেউ হইতেছে আবার হইতেছে কেউ জামাই নিয়ে আর কি টিকটক করতেছে। এগুলো অত বলা সম্ভব না আমার পক্ষে। তো আপনারা তো দেখতেই পারলেন অনেক কিছু, আরো অনেক অনেক কিছু করতেছে। তো এই ভিডিওতে পুরোটা দেওয়া সম্ভব না। তো আপনারা নেক্সট ভিডিও দেখতে চাইলে অবশ্যই আমার এই এলডি মোর্শেদ চ্যানেলটি একটি সাবস্ক্রাইব করেন এবং পাশে থাকা বেল বাটনটি অবশ্যই অল করে দেন। ওকে, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ, টাটা।